Audio Jungle. Audio Jungle.
দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ পৌর শহরের তিন রাস্তার মোড় আজিজ অ্যান্ড সন সুপার মার্কেটে নারী ফ্যাশন নামে একটি আধুনিক শোরুমের শুভ উদ্বোধন করা হয়েছে। 22 নভেম্বর শুক্রবার বিকেলে নারী ফ্যাশন শোরুমের শুভ উদ্বোধন করা হয়। এ উপলক্ষে এক দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দোয়া পরিচালনা করেন সেতাবগঞ্জ বাজার কাপড়হাটি জামে মসজিদের পেশ ইমাম হাফেজ ওবায়দুর রহমান। এই শোরুমে শুধুমাত্র নারী গ্রাহকদের জন্য 3 piece, 1 piece, 2 piece, nightie, inner, innerwear ও মেয়েদের সব ধরনের পোশাক সুলভ মূল্যে বিক্রয় করা হবে। নারী ফ্যাশন শোরুমের স্বত্বাধিকারী সৈয়দা সুলতানা জানান,
আসসালামু আলাইকুম। আজকে আমার দোকান উদ্বোধন হলো। আমার দোকানের নাম হচ্ছে নারী ফ্যাশন। আমার সব প্রোডাক্ট হচ্ছে নারীদেরকে নিয়ে এবং নারীদের সব যে সমস্ত প্রোডাক্ট লাগে সব প্রোডাক্টই আমার দোকানে পাবেন। আপনারা সবাই আসবেন এবং সকলের দাওয়াত থাকলো এবং খুব সুলভ মূল্যে নতুন দোকান উদ্বোধন উপলক্ষে 10% ডিসকাউন্ট চলবে।
সাংবাদিক Sajjad Hossain, Bochaganj news TV, Bochaganj, Dinajpur.